মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুষে উম্মে হানির ঘর থেকে বের হয়ে কুরাইশদের কাছে এসে মিরাজের ঘটনা সংক্ষিপ্তভাবে বললেন, আজ রাতে মহান আল্লাহ আমাকে বায়তুল মোকাদ্দিসের ভ্রমণ করিয়েছেন। কুরাইশদের নেতাবৃন্দ কথা শোনা মাত্রই তারা উপহাস শুরু করল। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় কোনো কর্ণপাত করল না। তাদের মধ্যে সর্বাপেক্ষা জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আবু জেহেল বলল, আচ্ছা মোহাম্মদ, তুমি যদি সত্যবাদী হও তাহলে বলো বায়তুল মোকাদ্দেসের দরজা কটি আর তার মিনার বা কটি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বায়তুল মুকাদ্দাসের দরজা বা জানলা গণনা করার জন্য যাননি, বরং তিনি গিয়েছিলেন আল্লাহর হুকুমে এবং আদেশে। তাই কাফেরদের এই ধরনের উপহাসমূলক কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চুপ হয়ে গেলেন। তার ততক্ষণই হজরত জিব্রাইল আমিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আল্লাহর পক্ষ হতে আদেশ হলো, হে জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে যেন শরম না পেতে হয়, তাই বরং বায়তুল মুকাদ্দাসের ঘরখানা তার সম্মুখে তুলে ধরো। হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আদেশ পাওয়া মাত্রই বায়তুল মুকাদ্দাসের ঘরখানা তার সামনে উঠিয়ে এনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে রেখে দিলেন। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে তাদের জবাব দিতে লাগলেন। কাফেররা যখন দেখল যে এই প্রশ্নের দ্বারাও তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকাতে পারছে না, তখন তারা বলতে লাগলেন, হে মোহাম্মদ, এটা তো সরাসরি জাদু ছাড়া আর কিছু নয়, কারণ এতদিন আমাদের যা ধারণা ছিল আজ দেখা গেল যে তুমি বড় জাদুঘর।